মাত্র পাঁচ সেকেন্ডের এই কাজটি করলে আমার ইনকাম হবে দুইশত দশ টাকা। এই কাজটি করলে আমার ইনকাম হবে পাঁচ টাকা। এই কাজটি করলে আমার ইনকাম হবে একশো টাকা। এই সাইটটিতে মাত্র একশো টাকা হলেই বিকাশ এবং নগদের মাধ্যমে উইথড্র দিয়ে পেমেন্ট নেওয়া যায়। এই তিনটি কাজ করার সাথে সাথেই আমার পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা হয়ে গেছে। এই সাইটটি থেকে আমি এই পর্যন্ত কয়েকবারই উইথড্র দিয়ে পেমেন্ট নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা উইথড্র দিয়েছি। এখানে দেখুন তিনশত আশি টাকা উইথড্র দিয়েছি। এখানে দেখুন আমি চারশত পঁচাশি টাকা উইথড্র দিয়েছি। এখানে দেখুন আমি পাঁচ হাজার দুইশত সাতচল্লিশ টাকা উইথড্র দিয়েছি। এখানে দেখুন আমি একশত পাঁচ টাকা উইথড্র দিয়েছি। এই পর্যন্ত এই সাইটটি থেকে প্রায় এগারো হাজার টাকারও বেশি উইথড্র দিয়ে পেমেন্ট নিয়েছি। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যেই নোটিফিকেশন চলে এসেছে। আশা করছি এই সাইটটি থেকে পেমেন্ট এসেছে। দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশত বাহাত্তর টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে পাঁচ হাজার দুইশত বাহাত্তর টাকাই পেমেন্ট করেছে। রেফারে তারা তাদের সাইটের নামও লিখে দিয়েছে, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি এই সাইট থেকেই পেমেন্টটি রিসিভ করেছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। অনলাইন আর্ন মানি চ্যানেলের নতুন আরও একটি ধামাকা ইনকামের ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সাথে চমৎকার একটি income site শেয়ার করব। এই সাইটটি থেকে আমি এই পর্যন্ত কয়েকবারই উইথড্র দিয়ে পেমেন্ট নিয়েছি। এখনও দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে রয়েছে পাঁচ হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা। প্রথমেই আমি আপনাদের দেখাবো কিভাবে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে হয়। ইনকাম করার জন্য আমি ওয়ার্কে একটি ক্লিক করব। ওয়ার্কে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। আমি প্রথমেই দুইশো দশ টাকার এই কাজটি করব, মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগবে। এই কাজটি করার জন্য আমি ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। এখানে আমি জাস্ট পাঁচ সেকেন্ড অপেক্ষা করব, তাহলেই এখানে সাবমিট লিখে আসবে। সাবমিটে একটি ক্লিক করার সাথে সাথেই দুইশো দশ টাকার এই কাজটি সম্পন্ন হয়ে যাবে। এখন আমি পাঁচ টাকার এই কাজটি কমপ্লিট করার জন্য ভিউ অ্যাডে ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করার পর আবারও এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করে সাবমিট আসার পর জাস্ট এখানে ক্লিক করলেই পাঁচ টাকার এই কাজটিও শেষ হয়ে যাবে। তারপর আমি একশো টাকার এই কাজটি করার জন্য আবারও ভিউ অ্যাডে একটি ক্লিক করব। ভিউ অ্যাডে ক্লিক করার পর পাঁচ সেকেন্ড অপেক্ষা করে সাবমিটে একটি ক্লিক করব, তাতেই একশো টাকার কাজটিও হয়ে যাবে। চলুন এখন দেখে নেই আমার ইনকামগুলো মূল ব্যালেন্সে জমা হয়েছে কিনা। এখানে দেখুন হোম আছে, আমি হোমে ক্লিক করব। একটু আগেও আমার ব্যালেন্সে ছিল পাঁচ হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা। এখন তিনটি কাজ করেছি, সর্বমোট পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা হয়েছে। এই সাইটটিতে মাত্র একশো টাকা হলেই উইথড্র দিয়ে পেমেন্ট নেওয়া যায়। এই পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা পুরোটাই এখন উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য উইথড্রতে একটি ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর আমার সামনে একটি পপ আপ এসেছে। এখানে সিলেক্ট গেটওয়ে লিখে আছে, এখানে ক্লিক করে বিকাশে নাকি নগদে পেমেন্ট নিব সেটি সিলেক্ট করব। আমি বিকাশে পেমেন্ট নিব, বিকাশের উপর ক্লিক করেছি, বিকাশ লেখা বসে গেছে। এখানে আমি অ্যামাউন্ট দিব কত টাকা উইথড্র দিতে চাচ্ছি। আমার ব্যালেন্সে পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা আছে, এখানে পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ লিখলাম। নিচে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, সেন্ডে একটি ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর আমার সামনে আরেকটি পেজ এসেছে, এখানে লেখা আছে এন্টার your bKash number. এখানে আমি আমার বিকাশ নাম্বারটি টাইপ করব, যেই নাম্বারটিতে পেমেন্ট নিতে চাচ্ছি। নাম্বারটি টাইপ করার পর সাবমিটে একটি ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা দেখতে পাচ্ছেন লিখে এসেছে উইথড্র রিকোয়েস্ট সেন্ট সাকসেসফুলি। তার মানে আমার উইথড্র রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে তারা আমাকে পেমেন্টটি করে দিবে। আমি পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ টাকা উইথড্র দিয়েছি, তারা এখান থেকে কিছু চার্জ কেটে আমাকে পাঁচ হাজার দুইশত বাহাত্তর টাকা পেমেন্ট করবে। চলুন তারা পেমেন্ট দেওয়ার ফাঁকে দেখে নেই এই সাইটটি থেকে ইনকাম করার জন্য কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আপনার একটি রেজিস্ট্রেশন লিঙ্ক প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অথবা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে রেজিস্ট্রেশন লিঙ্কটি পিন করে রাখবো। আপনি অ্যাকাউন্ট করার জন্য জাস্ট রেজিস্ট্রেশন লিঙ্কে একটি ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজারের থ্রুতে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে কিছু তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইউজার নেম লেখা আছে। আপনি আপনার একটি ইউজার নেম এখানে টাইপ করবেন। ইউজার নেমটি হবে আপনার নামের সাথে কিছু সংখ্যা, যেখানে কোনো স্পেস থাকবে না। তারপর এখানে একটি মেইল টাইপ করবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড এখানে দিবেন। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন। যদি মনে হয় পাসওয়ার্ড ভুলে যাবেন তাহলে কোথাও না কোথাও নোট করে রাখবেন। পাসওয়ার্ড সহ সবগুলো তথ্য ফিল আপ করার পর সাইন আপে একটি ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো হবে। বন্ধুরা, আমরা দেখিয়ে নিয়েছি কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এখন দেখে নিব কিভাবে ডেইলি বেজ ইনকাম করতে হয়। প্রথমেই আমি সাজেস্ট করব, যদি আপনি এই সাইটটি থেকে ইনকাম করতে চান অবশ্যই টেলিগ্রামে ক্লিক করে সরাসরি তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন প্রতিনিয়ত এই সাইটের আপডেটগুলো পাওয়ার জন্য। ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন এর মধ্যেই নোটিফিকেশন চলে এসেছে। আশা করছি এই সাইটটি থেকে পেমেন্ট এসেছে। দেখতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশত বাহাত্তর টাকা পেমেন্ট পাওয়ার কথা ছিল, তারা আমাকে পাঁচ হাজার দুইশত বাহাত্তর টাকায় পেমেন্ট করেছে। রেফারে তারা তাদের সাইটের নামও লিখে দিয়েছে, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি এই সাইট থেকেই পেমেন্টটি রিসিভ করেছি। যাই হোক, যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে, যদি আপনি এই সাইটটি থেকে ইনকাম করতে চান অবশ্যই টেলিগ্রামে ক্লিক করে তাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে জয়েন হবেন।
এছাড়া এই সাইটটি থেকে ইনকাম করতে গিয়ে যদি কখনো কোনো সাপোর্টের প্রয়োজন হয়, সরাসরি সাপোর্ট আইকনে ক্লিক করে এই সাইটের এজেন্টের সাথে কথা বলে আপনার যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারেন। চলুন এখন দেখে নেই কিভাবে ডেইলি বেস এই সাইটটি থেকে ইনকাম করতে হবে। চাইলে আপনি এই সাইটটি থেকে ফ্রিতেও ইনকাম করতে পারবেন, তবে প্ল্যান অ্যাক্টিভ করতে হবে। প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আমরা প্ল্যানে ক্লিক করব। প্ল্যানে ক্লিক করার পর আমাদের সামনে প্ল্যানের পেজটি ওপেন হয়েছে। এখানে দেখুন অনেকগুলো প্ল্যান আছে, কোন প্ল্যান থেকে ডেইলি কত করে ইনকাম হবে, কোন প্ল্যানের দাম কত, কোন প্ল্যানের মেয়াদ কতদিন, সবকিছুই এখানে লেখা আছে। সবার প্রথমে যে প্ল্যান আছে এটি হচ্ছে ফ্রি প্ল্যান। এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন পাঁচ টাকা করে ইনকাম করা যাবে। এই প্ল্যানের মেয়াদ থাকবে ষাট দিন। তারপর যে প্ল্যান আছে এটি হচ্ছে পেইড প্ল্যান। এই প্ল্যানের দাম মাত্র একশত পঞ্চাশ টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন দশ টাকা করে ইনকাম করা যাবে। তারপর যে প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করলে প্রতিদিন পঞ্চাশ টাকা করে ইনকাম করা যাবে। তারপর যে প্ল্যান আছে এই প্ল্যানের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এই প্ল্যান থেকে প্রতিদিন একশো টাকা করে ইনকাম করা যাবে। আমি এই প্ল্যান অ্যাক্টিভ করেছি। এরপর যে প্ল্যান আছে সেই প্ল্যানের দাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এই প্ল্যান থেকে প্রতিদিন দুইশত দশ টাকা করে ইনকাম করা যাবে। আমার এই প্ল্যানটিও অ্যাক্টিভ করা আছে। সর্বমোট এই সাইটটিতে আমার তিনটি প্ল্যান একটি অ্যাকাউন্ট থেকে অ্যাক্টিভ করা আছে। চাইলে আপনারাও একটি অ্যাকাউন্ট থেকেই একাধিক প্ল্যান অ্যাক্টিভ করতে পারবেন। এখানে এরকম অনেকগুলো প্ল্যান আছে, আপনারা চাইলে দেখে যেই প্ল্যান পছন্দ হয় সেই প্ল্যান অ্যাক্টিভ করতে পারেন। যেহেতু একাধিক প্ল্যান অ্যাক্টিভ করার সুযোগ আছে, এই ভিডিওতে আমি আরো একটি প্ল্যান অ্যাক্টিভ করে দেখাবো। আমি আজকে তিন হাজার পঞ্চাশ টাকার এই প্ল্যান পছন্দ করেছি, কারণ এই প্ল্যান থেকে প্রতিদিন তিনশত পঁচিশ টাকা করে ইনকাম করা যাবে। এই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য তিন হাজার পঞ্চাশ টাকা ডিপোজিট করতে হবে। এই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আমি হোমে ক্লিক করে সাইটটির হোম পেজে চলে যাব। চলে এসেছি সাইটটির হোম পেজে। এখানে দেখুন ডিপোজিট লেখা আছে, আমি ডিপোজিটে একটি ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর একটি পপআপ এসেছে, এখানে সিলেক্ট ওয়ান লেখা আছে। এখানে ক্লিক করে কোন মেথডে আমি ডিপোজিট করব সেই মেথডটি সিলেক্ট করব। আমি বিকাশে ডিপোজিট করতে চাচ্ছি, বিকাশের উপর ক্লিক করলাম, এখানে বিকাশ লেখা বসে গেছে। এখানে অ্যামাউন্ট দিব, আমি তিন হাজার পঞ্চাশ টাকার প্ল্যান এখন অ্যাক্টিভ করতে চাচ্ছি, তিন হাজার পঞ্চাশ লিখে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করব। ডিপোজিটে ক্লিক করার পর আমার সামনে একটি পেজ এসেছে। ডিপোজিট প্রসেসটি দেখানোর আগে একটি সতর্কবার্তা দিতে চাই, যেহেতু ইনভেস্টমেন্ট সাইট অবশ্যই রিস্ক আছে, সম্পূর্ণ নিজ দায়িত্বে বুঝে শুনে তারপর ডিপোজিট করবেন। ইনভেস্টমেন্ট সাইটগুলো আজীবন থাকে না, ইনভেস্টমেন্ট সাইটের কোনো গ্যারান্টি হয় না, অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। এই সাইটটিতে ইনভেস্ট করে ইনকাম করতে গিয়ে যদি আপনি লাভবান হন অথবা ক্ষতিগ্রস্ত হন, এর জন্য কোনো প্রকার কেউ দায়ী নয়। আশা করি বিষয়টি বুঝেছেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তারা একটি নাম্বার দিয়েছে, আমি এই নাম্বারটিকে চেপে ধরে কপি করে নিব। তারপর এই নাম্বারটিতে তিন হাজার পঞ্চাশ টাকা সেন্ড মানি করার জন্য চলে যাব সরাসরি আমার বিকাশ অ্যাপে।
ফাইনালি বন্ধুরা, আমি বিকাশ অ্যাপে এসেছি এবং সাইট থেকে যেই নাম্বারটি নিয়েছি সেই নাম্বারটিতে তিন হাজার পঞ্চাশ টাকা সেন্ড মানি করছি। সেন্ড মানি করার জন্য এখানে চেপে ধরে রাখবো। এখানে চেপে ধরে রাখলেই আমার সেন্ড মানিটি সফল হয়ে যাবে। এখন আমি প্রুফ হিসেবে জমা দেওয়ার জন্য প্রথমেই ট্রানজেকশন আইডিটিকে কপি করে নিব, কপি আইকনে ক্লিক করে তারপর একটি স্ক্রিনশট নিয়ে নিব। ডিপোজিটের বাকি কাজ সম্পন্ন করার জন্য চলে যাব সরাসরি সাইটে। আমি সাইটে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি দেওয়ার জায়গা আছে, এখানে চেপে ধরবো। চেপে ধরার পর পেস্ট লিখে এসেছে, পেস্টে ক্লিক করে দিব। পেস্টে ক্লিক করার সাথে সাথেই আমার ট্রানজেকশন আইডিটি এখানে বসে গেছে। এখানে দেখুন চুজ ফাইল লিখে আছে, এখানে ক্লিক করে সরাসরি আমার গ্যালারি থেকে এইমাত্র যে স্ক্রিনশটটি নিয়েছি সেটির উপরে ক্লিক করে এটিকে প্রুফ হিসেবে জমা দিব। ডানে ক্লিক করলাম, দেখুন স্ক্রিনশটটি এখানে বসে গেছে। একটু নিচের দিকে স্ক্রল করলাম, এখানে দেখেন পে নাও লেখা আছে, পে নাওতে একটি ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট রিকোয়েস্টটি তাদের কাছে পৌঁছে গেছে। এখন তারা আমার এই ডিপোজিট রিকোয়েস্টটিকে চেক করে দেখবে যে আসলেই আমি টাকা পাঠিয়েছি কিনা, আমার পাঠানো তথ্য ঠিক আছে কিনা। যদি সবকিছু ঠিক থাকে তাহলে সাথে সাথেই তারা আমার এই ডিপোজিট রিকোয়েস্টটিকে অ্যাপ্রুভ করে দিবে। বন্ধুরা দেখুন, আমি হোমে আসার সাথে সাথেই দেখতে পাচ্ছি আমার ব্যালেন্সটি এখানে জমা হয়ে গেছে। যেহেতু এখানে আমার ব্যালেন্সটি জমা হয়েছে, এখন আমি আমার কাঙ্ক্ষিত প্ল্যান অ্যাক্টিভ করার জন্য প্ল্যানে ক্লিক করব। প্ল্যানে ক্লিক করার পর আমার সামনে প্ল্যানের পেজটি এসেছে। নিচের দিকে স্ক্রল করে এইমাত্র যেই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আমি ডিপোজিট করেছি সেই প্ল্যানটি খুঁজে নিব। এটি হচ্ছে সেই প্ল্যান, তিন হাজার পঞ্চাশ টাকা। এই প্ল্যান অ্যাক্টিভ করার জন্য পে নাওতে ক্লিক করব। তারপর উপরে কনফার্ম লিখে এসেছে, কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার সাথে সাথেই আমার এই প্ল্যানটি সাকসেসফুলি বাই করা হয়েছে। এখন চারটি প্ল্যান থেকে প্রতিদিন আমার ইনকাম হবে ছয়শত চল্লিশ টাকা করে। আপনারা চাইলে এই সাইটটি থেকে রেফার করেও খুব ভালো পরিমাণে আর্নিং করতে পারেন। এই সাইটটি থেকে আমার সবচেয়ে বেশি ইনকামই হয়েছে রেফার থেকে। এই সাইটটিতে প্রত্যেক রেফার থেকে টেন পার্সেন্ট করে রেফার কমিশন পাওয়া যায়। যদি আপনি রেফার করতে চান তাহলে এখানে ইনভাইট অপশন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি আসবে, পাশেই কপি লিখে দেখতে পাবেন। কপিতে ক্লিক করলে আপনার ইনভাইটেশন লিঙ্কটি কপি করা হয়ে যাবে। এবার আপনি চাইলে এই লিঙ্কটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। এই লিঙ্ক ব্যবহার করে যদি আপনার কোনো বন্ধু এই সাইটটিতে ডিপোজিট করে ইনকাম শুরু করে, সরাসরি তার কাছ থেকে টেন পার্সেন্ট রেফার কমিশন পাবেন। বন্ধুরা, আমরা দেখে নিয়েছি এই সাইটটি থেকে কিভাবে ইনকাম করতে হয়। প্রত্যেকটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে একে একে আলোচনা করেছি। যেহেতু সবগুলো বিষয় নিয়ে আলোচনা শেষ, ভিডিওটি শেষ করে দিব। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা ও শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।